Hello my dear viewers, Gani gypsum ডেকোরেশনে আপনাদের স্বাগতম। আমরা এই কাজটি করতেছি রাহাত ভাইয়ের বিল্ডিংয়ে। প্রথমে আমরা চতুর্দিকে বোর্ড ফিটিং করছি। দেখুন, একটু রং করার কারণে আমরা সেভিং করে নিচ্ছি। এই যে এখন মাঝখানে একটু ফিটিং করা হয়েছে। এখন আমরা হিডেন লাইট এবং স্পট লাইটের তার টেনে নিচ্ছি। দেখুন, একটি অসাধারণ ডেকোরেশন, টাচ লুপার। দেখুন, চমৎকার ডিজাইন। কেউ যদি জিপসাম ডেকোরেশন করাতে চান, নিত্য নতুন ডিজাইন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.